আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকেই আমাকে পার্সোনালি নক দিয়েছেন কবে থেকে সৌদি আরবের কলেজগুলোতে ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে, কবে থেকে ফর্ম ভরতে পারবো, আর কি কি কাগজপত্র লাগবে, এগুলো যদি জানাতেন তাহলে খুব ভালো হতো। প্রিয় দিনী ভাইয়েরা, মনে রাখবেন আগামী মে মাসের এক তারিখ থেকে নিয়ে জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত ভর্তির প্রক্রিয়া চলবে। এজন্যই এখনও পর্যন্ত যদি আপনি কাগজপত্র প্রস্তুত না করে থাকেন তাহলে অবশ্যই প্রস্তুত করে নিন। এই পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনাকে অনলাইন করতে হবে, এরপরে আবার বন্ধ করে দেওয়া হবে, আবার নির্ধারিত তারিখ আগামী দিনে ভবিষ্যতে তেনারা নির্ধারিত করবেন। তবে এই টাইমের মধ্যেই আপনাকে ভর্তির প্রক্রিয়া শুরু করতে হবে, অর্থাৎ কাগজগুলো অনলাইন করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কি কাগজ লাগবে। এই কাগজগুলোর কথা আমি ভালোভাবে বলছি, আপনি নোট করতে পারেন, যাতে করে যখন আপনি অনলাইন করবেন, কাগজগুলো অনলাইন করবেন, তখন এ যেন সমস্যা না হয় যে ওই অমুক কাগজটা আমার নেই বা অমুক কাগজ আছে, অমুক কাগজ ওখানে আছে, এমনটা যেন না হয়। তার আগে আপনি প্রস্তুত করে রাখবেন। প্রথম নম্বরে আপনার পাসপোর্ট লাগবে, বৈধ পাসপোর্ট, অবৈধ পাসপোর্ট কখনোই গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নম্বরে পাসপোর্ট রঙিন ছবি লাগবে। সেটা যখন আপনি কাগজ অনলাইন করবেন সেখানে একটি অপশান রয়েছে যে আপনাকে বলা হবে আপনি আপনার ছবি অনলাইন করুন বা ছবি আপনি ওখানে আপলোড করুন। এরপরে আপনাকে তৃতীয় নম্বরে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, যা আপনি কোনো ডাক্তারের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি সরকারের পক্ষ থেকে নিয়ে থাকেন, প্রতিটি থানার মধ্যে বা প্রতিটি জায়গায় সরকারি হসপিটাল রয়েছে, ওই হসপিটালগুলো থেকে যদি মেডিকেল সার্টিফিকেট নেন তাহলে আরও বেশি ভালো হবে, কারণ সরকারি কাগজের গ্রহণযোগ্যতা বেশি। এরপরে আপনাকে লাগবে দুইটি সুপারিশ নামা, যেটাকে আরবিতে তাওসিয়া বলা হয়, অর্থাৎ যে সমস্ত শায়েখগণ মক্কা, মদিনা বা সৌদি আরবের কোনো জামিয়া থেকে ফারেক হয়ে গেছেন তাদের কাছ থেকে আপনাকে সুপারিশ নামা নিতে হবে। সুপারিশ নামায় উনি লিখবেন যে হ্যাঁ, আমি অমুক ছাত্রকে জানি, তার চরিত্র ভালো, তিনি পড়তে ইচ্ছুক, আরও তিনি দিনী শিক্ষা অর্জন করতে চান, সুতরাং আপনারা এই ছাত্রকে ভর্তি নিতে পারেন। এই ধরনের দুইটি সুপারিশনামা দুইজন শায়েখের কাছ থেকে নিতে হবে। ওই সমস্ত শায়েখ যে সমস্ত শায়েখ সৌদি আরবের কোনো জামিয়া থেকে ফারেক হয়েছেন বা এখান থেকে তাখাররুজ নিয়েছেন, অর্থাৎ এখান থেকে ফারেক হয়ে গেছেন। এরপরে আপনাকে লাগবে জন্ম সার্টিফিকেট, যা জামিয়ার পক্ষ থেকে আপনি যে মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন ওই মাদ্রাসা থেকেই দেওয়া হয়। আপনি অবশ্যই এই বার্থ সার্টিফিকেট রাখবেন। শাহাদাতু তারিখিল মিলাদ এটাকে আরবিতে বলা হয়। আপনি অবশ্যই জন্ম সার্টিফিকেট নিজের সাথে রাখবেন। এর সাথে সাথে আপনাকে লাগবে চারিত্রিক সার্টিফিকেট, যা জামিয়ার পক্ষ থেকে দেওয়া হয়, যেখান থেকে আপনি ফারেক হবেন ওখান থেকেই আপনি এটা নিয়ে নেবেন। এরপরে আপনার মার্কশিট, অবশ্যই লাগবে। যে মার্কশিট আপনার কাছে রয়েছে, শেষ বছরে যেটা আপনি ফারেক হয়েছিলেন ওই মার্কশিট আপনাকে দিতে হবে, অনলাইন করার সময় সেটা লাগবে। এরপরে আপনি আপনি যে ক্লাস ফারেক হয়েছেন, যেমন আলিমিয়াত আপনার পরিপূর্ণ হয়েছে অথবা ফাজিলাত পরিপূর্ণ হয়েছে, তাহলে ফাজিলাতে ফাজিলাতের সার্টিফিকেট আপনাকে লাগবে। আর যদি সরকারি কাগজে আপনি আসতে চান, যেমন উচ্চ মাধ্যমিকের, তো উচ্চ মাধ্যমিকের অবশ্যই একটি সার্টিফিকেট রয়েছে, ওই সার্টিফিকেট আপনাকে লাগবে। তবে হ্যাঁ, যদি আপনি হাফেজ হয়ে থাকেন, হাফেজের কাগজ অবশ্যই আপনার কাছে আছে, সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেটও রাখবেন। যদিও এটা জরুরি নয়, কিন্তু যদি আপনি হাফেজ হয়ে থাকেন তাহলে আপনার গ্রহণযোগ্যতা বা অগ্রাধিকার আপনাকে দেওয়া হতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে হাফেজদেরকে বেশি নেওয়া হয়। এজন্যই যদি আপনার কাছে এ ধরনের কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই অনলাইন করার সময় সেটা নিযুক্ত করবেন। আর তার সাথে সাথে কোনো বই যদি মুখস্থ করে থাকেন, ইসলামিক বই, আল কাওয়াইদুল আরবা হোক বা উসুলুস সালাসা হোক বা কোনো হাদিস মুখস্থ করেছেন বুলুগুল মারাম, আর এগুলোর সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, তো ওগুলো সার্টিফিকেট অবশ্যই আপনি অনলাইন করার সময় রাখবেন এবং ওগুলো আপলোড করার চেষ্টা করবেন। তার সাথে সাথে আপনার ইমেল আইডি যদি থেকে থাকে তাহলে ভালো কথা, আর যদি ইমেল আইডি না থাকে থাকে তাহলে ইমেল আইডি বানিয়ে নিন, কারণ ওটাতেই আপনার টিকিট এবং আপনার গ্রহণযোগ্যতা হয়েছে কি হয় নাই সে খবরগুলো আপনাকে জানানো হবে। তারপরেও আলাদাভাবে আপনি যে কোনো টাইমে গুগল থেকে আপনি আপনার ব্যাপারে সার্চ করতে পারেন যে আমার এখন কি প্রসেস রয়েছে, আমি কি গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছি না ওর থেকে অর্জন করতে পারিনি। তো এই সমস্ত কাগজপত্র প্রস্তুত করুন, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সৌদির যে সমস্ত কলেজ রয়েছে ওই কলেজগুলোতে পড়া তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।